সন্তান সাদেক হোসেন খোকার ছেলেকে মুক্ত করার জন্য এদেশের তরুণ সমাজ আরেকটা গেরিলা মুক্তিযুদ্ধ চায়। সংগ্রামী বন্ধুরা আমার, জাতীয় নেতৃবৃন্দ আপনারা আছেন, আগামী সংগ্রামে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমাদের প্রাণ প্রিয় নেত্রী, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপসীন দেশনেত্রী মা জননী বেগম খালেদা জিয়াকে মুক্ত করে আনতে চাই ইনশাল্লাহ। সংগ্রামী নেতৃবৃন্দ, মুক্ত করে আনতে চাই ইঞ্জিনিয়ার ইশরাক, গিয়াসউদ্দিন আল মামুন, সাইফুল আলম নীরব, সুলতান সালাউদ্দিন টুকু সহ জাতীয় নেতৃবৃন্দকে। সংগ্রামী বন্ধুরা আমার, তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আর এই সমস্ত চলমান কর্মসূচি না দিয়ে গেরিলা মুক্তিযোদ্ধার জন্য আমাদেরকে প্রস্তুত করেন। আমরা গেরিলা মুক্তিযোদ্ধার মাধ্যমে এদেশের আঠারো কোটি জনগণকে কারাগার মুক্ত করতে চাই, আঠারো কোটি জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনতে চাই। সংগ্রামী বন্ধুগণ, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
এখন ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর বিএনপি দক্ষিণের সম্মানিত সদস্য সাব্বির হোসেন, সাব্বির আহমেদ আরিফ ভাই। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক আমাদের প্রিয় নেতা রাজপথের সহযোদ্ধা জনাব শাহ আলম মোল্লা, জনাব শাহ আলম মোল্লা।
আমাদের মাঝে এখন আমাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা জহির ভাই এখন মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের মুক্তির দাবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই শ্রমিক জনতার সমাবেশে সহযোদ্ধা সভাপতি আমাদের প্রিয় বন্ধু সুলভ প্রিয় নেতা সুমন ভূঁইয়া উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক, অবিভক্ত ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সহ সাধারণ সম্পাদক, চেয়ারপারসনের চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আমাদের পিতৃতুল্য অভিভাবক জনপ্রিয় জননেতা জনাব আব্দুল সালাম উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে। আমাদের আরেক প্রিয় অভিভাবক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী উপমহাদেশের প্রখ্যাত শ্রমিক নেতা অ্যাডভোকেট শামসুজ্জামান শিমুল বিশ্বাস সহ উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক আমাদের প্রিয় অনুজ শ্রমিক নেতা বদরুল আলম সবুজ, উপস্থিত আছেন ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক পাবেল শিকদার, যুগ্ম আহ্বায়ক রহিম ভূঁইয়া সহ শ্রমিক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, থানা এবং ওয়ার্ডের নেতৃবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, সংগ্রামী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, ফ্যাসিবাদের এক নতুন সংস্করণ ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের কারাবরণ, হাইকোর্ট থেকে একটি মামলায় আগাম জামিন নেওয়া, সেই মামলায় হাজিরা দিতে গিয়ে ওনার জামিন বাতিল করে দিয়ে তাকে আবার কারাগারে প্রেরণ করে। এই জিনিসগুলো, এই অবস্থাগুলো দীর্ঘ পনেরো বছর দেশে চলছে। আমরা প্রতিবাদ করছি, প্রতিবাদ চলছে, দুর্বার আন্দোলন বলি, তার থেকেও দুর্বার আন্দোলন চলছে। একটার পর একটা আন্দোলন আমরা করে যাচ্ছি, চোদ্দতে, আঠারোতে এবং সর্বশেষ দুই হাজার তেইশে। হয়তোবা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এই আন্দোলন সংগ্রামে আমরা সফল হইনি, কিন্তু মনে রাখতে হবে একটি ফ্যাসিবাদের বিরুদ্ধে, একটি অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে, যেখানে পুরো রাষ্ট্র ব্যবস্থা আমাদের বিরুদ্ধে ব্যবহার করে, সেখানে সেই লড়াইয়ের বিরুদ্ধে, সেই অস্ত্রের বিরুদ্ধে সাধারণ জনগণ, আমাদের এই লড়াই একদিনে শেষ হবার নয়, একদিন বা এক বছর বা দশ বছর শেষ হবে না, দীর্ঘদিনের এই আন্দোলন চালিয়ে যেতে হবে। বিএনপির অঙ্গ সংগঠনের প্রতিটি সহযোগী সংগঠনের সবাই আজকে আমরা বদ্ধপরিকর। দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। অতীতের যে কোনো সময় এসে বিএনপি এখনো শক্তিশালী। এত এত ঝড়, এত ঝাপটা, এত মামলা, এত এত হত্যা, এত গুম, এত রায়, এত মিথ্যা মামলা, তারপরেও ডাক দিলেই হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়ে যায়। এতে প্রমাণিত হয় উপমহাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এ দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আগামী তিরিশে মে তার তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী গভীর শ্রদ্ধা ভরে তাকে স্মরণ করি আমরা এই শাহাদাত বার্ষিকীর উপলক্ষে। প্রিয় নেতৃবৃন্দ, রাষ্ট্র ব্যবস্থাটা কতটা দুর্নীতি দুর্নীতিবাজ, কতটা দুর্নীতি পরায়ণ, তা আজকে আজিজের অবস্থা দেখলে বোঝা যায়, বেনজির আহমেদের সম্পদ দেখলে বোঝা যায়। তাই প্রিয় নেতৃবৃন্দ, আমরা কথার কথা বলছি শুধু দুর্বার আন্দোলন করে তুলে আমরা মুক্ত করবো, মুক্ত আনবো, কিন্তু মনে রাখতে হবে আমরা কি সাথে হাসতে হাসতে এখন কারাবরণ করি। আমরা জেলকে ভয় পাই না, আমরা কারাবরণকে ভয় নাই, ভয় পাই না। এই আন্দোলন চলবে, চলমান। আগামী দিনে আপনাদের সকলকে এই ঐক্যবদ্ধ আন্দোলন রাজপথে থেকে দুর্বার থেকে দুর্বল আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণ জিন্দাবাদ। দেশনেত্রী খালেদা দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান দীর্ঘজীবী। ধন্যবাদ সবাইকে। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই মানববন্ধনের প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। সমাবেশ থেকে তাকে অভিনন্দন। এখন মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয় শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তাফিজুর করিম মজুমদার। এখন তার সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগরের উদ্যোগে আজকের এই প্রতিবাদ সভায় সম্মানিত সভাপতি, আজকের সভার সম্মানিত প্রধান অতিথি বাবু গয়েশ্বরচন্দ্র রায়, সাবেক মন্ত্রী, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সংগ্রামী উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, সাবেক ডেপুটি মেয়র, বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল সালাম আমাদের মাঝে উপস্থিত আছেন। চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস আমাদের মাঝে উপস্থিত আছেন। জাতীয়তাবাদী দলের শ্রম বিষয়ক সম্পাদক বিশিষ্ট শ্রমিক নেতা জনাব হুমায়ুন কবির খান, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তব্য দিবেন নেতৃবৃন্দ, এই খুনি ফ্যাসিস্ট ভারতের তাবেদার খুনি হাসিনার বিরুদ্ধে কথা বলে লাভ নাই। আমাদের আন্দোলন অব্যাহত রয়েছে। এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন আগামী দিনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমরা সালাম ভাই ঢাকা মহানগর মজদুর সহ যে কোনো কর্মসূচি এই খুনি হাসিনার বিরুদ্ধে যে কোনো আন্দোলন দিবে, জাতীয়তাবাদী শ্রমিক দল প্রত্যেকটা কর্মী নেতা রাজপথে ইনশাআল্লাহ থাকবে। আমি বেশি বক্তব্য দিয়ে সময় নষ্ট করতে চাই না। আজকে খুনি হাসিনা, আমরা বলতে চাই তোমাকে ক্ষমতা টিকিয়ে রাখার টিকিয়ে রাখার জন্য যাদেরকে যাদেরকে দায়িত্ব দিয়েছিলেন তারা দেশ বিক্রি করে দিয়েছে। জনগণের হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে হাজার হাজার বিঘা জমি ক্রয় করেছে। আজকে বাংলাদেশের মানুষ ঠিক পেয়েছে, এই ব্যানার্জি, সে কুখ্যাত আজিজ ব্যানার্জি, কুখ্যাত ব্যানার্জি, আরো শত শত ব্যানার্জি এই খুনি হাসিনার সাথে রয়েছে। সকলের বিচার, সকলের তথ্য আমাদের কাছে আসবে ইনশাআল্লাহ। এই খুনিদের, এই লুটেরাদের, এই টাকা পাচারদের ইনশাআল্লাহ জনগণ বাংলাদেশের মাটিতে বিচার করবে, বিচার হবে। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।